আমার নাম মকবুল হোসেন। এখানে যে ব্যক্তি 3 বাটি ভাত খাবে ওনাকে আর টাকা দিতে হবে না, ওনার জন্য আবারও খাবার ফ্রি। আবু এত টাকা বেচাই, জীবনটাই বাঁচাই, বিশেষ না। প্রতিদিন 550 লোকের খাবার ম্যানেজমেন্ট করা হয় এখানে। 20 বাটি খাইলেও আমি খুশি আবু, 20 বাটি খাইলেও খুশি।
ভাই এখানে কেন আসছেন? খাইতে আসছি ভাই। সিরিয়াল পাননি? না ভাই, সিরিয়াল দিয়ে বসে আছি। ভাই আপনিও কি সিরিয়ালে আছেন?
হ্যাঁ ভাই, আছি সিরিয়াল।
ভাই, আপনারা কতজন আসছেন মোট?
এ বাবা না খোঁজ নেওয়া মানুষ।
ভাই, আমরা মোটে 13 জন আসছি। গতকাল এসেছিলাম, গতকাল এসে আমরা ঘুরে গেছি, চাচার হোটেল বন্ধ ছিল।
আপনার এখানে খাবার কি কি আইটেম পাওয়া যায়?
আজকের খাবার আছে, মাছ খাইছেন, মাংস খাইছেন, ডিম খাইছেন, শাক খাইছেন, করলা ভাজি খাইছেন, পটল ভাজি খাইছেন, আলুর ভর্তা, বাদাম ভর্তা, শুটকির ভর্তা, তিসির ভর্তা, কালিজিরে ভর্তা, মুগের ডাল, আটার ডাল, চালতার আচার, টমাটোমের সস, এই পর্যন্ত খাবার আছে। খাবার সময় 1 ঘন্টা 10 মিনিট। যে ব্যক্তি 3 বাটি ভাত খাবে ওনাকে আর টাকা দিতে হবে না, ওনার জন্য আবারও খাবার, এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা ব্যঞ্জন প্যাকেট। উনি খাওয়া যখন ঘর থেকে বাইরে হয়ে যাবে ওনাকে আবারও আমি টাকা ফেরত দেবো 850 টাকা একটা প্যান বানার জন্য। লোকটা যেন মনের আনন্দ হয়ে বাড়ি যায়। এ হচ্ছে এখানে আপনার ঠান্ডা পানি দিয়ে ভাত খেলেও যা বিল হবে, সব খেলেও একই বিল হবে। বাজারটা হচ্ছে বক্সির বাজার, চাচার হোটেল বললে সবাই চিনবে।
চাচা আপনার নাম কি?
আমার নাম মকবুল হোসেন।
মকবুল।
যে
এই হোটেল, এই যে আপনি যে ফ্রি ফ্রি যে শব্দটা ইউজ করলেন, যে খেতে পারলে তার টাকা নেবেন না, এটা তো আপনার লস হয়ে যাবে।
সব ফ্রি। হ্যাঁ আবু, এটাই লস না, ওইটাই লাভ। উনি যে বেশি খাইছে ওনার কাছে লাভ। আপনি হাফ প্লেট খাইছেন, আপনার যা খুব দুর্বলা কাস্টমার, যে বেশি খাবে ওনার জন্য সব ফ্রি। উনি ওই এলাকায় যা বলবে আপনি তো আর কাউকে বলবেন না, ওই জন্য ওনার কাছে আমার সব লাভ।
মানে আপনার এখানে দুর্বল কাস্টমার জায়গা নাই।
না, যেমন বরিশাল, টাঙ্গাইল, যশোর, বান্দরবন, এরকম সব দূরের যাত্রী এখানে আসবে প্রতিদিন। কোনো বাসি পচা বিক্রি করা হবে না আবু, যা খাইছেন আজকের খাবার, কোনো পচা সরা বিক্রি হবে না, হালাল যেটা এটাই বিক্রি করবো আমি। আর রাত 3টা 10-এ খুলছি, বিকেল 5টায় বাড়ি যাবো আমি। এইভাবে প্রতিদিন খোলা হয়।
প্রতিদিন শুক্রবারও খোলা থাকে।
যদি ভালো, শুক্রবারও আজ থেকে খোলা থাকবে আবু, আগে বন্ধ ছিল, এখন খোলা থাকবে। যদি ভালো লাগে আবারও আসেন।
এখানে তো অনেক লোকজনের সমাগম দেখা যাচ্ছে।
প্রতিদিন 550 লোকের খাবার ম্যানেজমেন্ট করা হয় এখানে প্রতিদিন।
কয়জন কর্মচারী আপনার এখানে?
7 জন।
7 জন।
আবু এত টাকা বেচাই, জীবনটাই বাঁচাই, বিশেষ না। এই মোটর সাইকেল আমার ছেলে এরকম দাঁড়িয়ে থাকি চালে নিয়ে যাবে উপরে, খুব ভালো মেকআপ ছিল উনি। কোনটা আবু? এটা এদিক সরে দেন, আমি আছি। ওই পাশে সরা যাবে, দেখি বাইরে হবে কোনটা আবু? এইটা, এইটা বাইরে হবে। বাপরে, আগুন থুসি ভাই। পড়বেন না আপনি, পড়বেন না। পাওদানি লাগতে পারে। হ্যাঁ, এই লোকেরা খাবার দাও আবু। কোনটা আবু?